হাতে টাকা হতেই আবার নতুন কিছু ড্রেস নিয়ে আসলাম বিজনেসের জন্য। আমি গাউসিয়া থেকে যেহেতু কোনো থ্রি পিস আনিনি, আর যেহেতু ঈদ, তো ঈদের সময় যে দামি ড্রেসগুলোই সবচেয়ে বেশি চলবে। আর এর আগে তিনটা ড্রেস এনেছিলাম, সেটা সাথে সাথেই সেল হয়ে গিয়েছে। তো এর আগে যে তিনটা ড্রেস যেখান থেকে আমি এনেছিলাম সেইখান থেকেই এই চারটা ড্রেসও আমি নিয়ে এসেছি। তো ওইখানে আমাকে পুরো ক্যাশ অনে তারা ড্রেস দেয় আর অনেক ভালো ব্যবহার করে, তো এর জন্য আবারও তাদের কাছ থেকে অর্ডার করে আনলাম। আর আমার তো হাতে টাকা যখনই হয় তখনই আমি প্রোডাক্ট এনে পড়ি, মানে আমার হাতে একদমই টাকা থাকে না, মানে সাথে সাথে ড্রেস আনি আর একদম হাত খালি করে ফেলি।
তো ড্রেসগুলো আমি ভিডিও কলে দেখে তাদেরকে অর্ডার করেছিলাম, আর গতকালকে রাতেই আমি অর্ডার করেছি, আর আজকে দুপুরের মধ্যে পার্সেলটা চলে এসেছে। তবে আমি ভিডিও কল, আসলে ভিডিও কলে কিন্তু ড্রেসের কালার, ডিজাইন, কোয়ালিটি কোনো কিছুই ভালো করে অতটা বোঝা যায় না। তো যতটুকু দেখেছি, বুঝেছি, বা তারাও বলেছে যে না, ড্রেসগুলো অনেক সুন্দর, আপনি নিতে পারেন নিশ্চিন্তে। তো বিশ্বাস করেই আবার এই মানে ভিডিও কলে কোনো রকম ঝাপসা ঝাপসা দেখেই অর্ডার করে ফেলেছি। কিন্তু আনার পর আমি পুরোই মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, মানে এত সুন্দর হবে এই ড্রেসগুলো আমি ভাবতেই পারিনি।
এই ড্রেসটা হচ্ছে গাঢ় মেরুন কালার, খয়েরি কালার, মানে খয়েরি টকটকে যে খয়েরি কালারটা সেটা। আর ভিডিওর চাইতে বাস্তবে কিন্তু ড্রেসটা আরও বেশি সুন্দর লাগছিল। আর এটার মধ্যে জরি সুতা এবং মাল্টি সুতার কাজও ছিল, অনেক সুন্দর সুতার কাজ ছিল, অনেক গর্জিয়াস ছিল। এটা ওড়নাটাও কিন্তু অনেক গর্জিয়াস। এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য পেজে আমি দেখেছি 1800, 2000, 2200, এমনকি 2500 টাকা পর্যন্ত সেল হচ্ছে। এমনকি আমার পরিচিত রিলেটিভস অনেকেই এই ড্রেসগুলো 1800, 2000 করে কিনেছে, আমি নিজে দেখেছি। কিন্তু সেই ড্রেসগুলো আমি এত কমে পেয়েছি, আর যেহেতু আমি কমে পেয়েছি তাই কমেই দিব। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো ড্রেসই আমার পেজের জন্য আনা হয়েছে, সেলের জন্য। তো আপনাদের কারো যদি পছন্দ হয় তাহলে জলদি জলদি অর্ডার করে ফেলুন, যেহেতু সবগুলোই এক পিস করে, তো এর জন্য যখন তখন এগুলো স্টক আউট হয়ে যাবে। যদি পছন্দ হয় আর কি, যদি চান একটু কমের মধ্যে ভালো মানের ড্রেস, সুন্দর ড্রেস নিতে চান, তাহলে অবশ্যই ইনবক্স করবেন, আমি অনেক কমে দিব এগুলো। এরপর যে ড্রেসটা দেখাবো এইটা একদম গাঢ় জাম কালারের একটা ড্রেস। আর এই ড্রেসটা ফুল ড্রেসে সুতার কাজ, এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, ফুল ড্রেসটা। আগে যে ড্রেসটা দেখিয়েছি সেটার মধ্যেও কিন্তু ফুল ড্রেস, ফুল ওড়নায় একদম সিকোয়েন্সের কাজ ছিল, সাথে সুতার কাজও ছিল। এইটাও সেম, প্রত্যেকটা ড্রেসই সেম। আর আরেকটা কথা হলো, প্রথম যে ড্রেসটা দেখালাম মেরুন কালারের যে ড্রেসটা, ওইটা হচ্ছে 4 পিস, জর্জেট 4 পিস। আর এটা হচ্ছে চিননের ড্রেস। তো চিনন সিল্কে কোনো প্রকার ইনারের প্রয়োজন হয় না, ইনার ছাড়াই এই ড্রেসটা পরা যায়। আর এটার ওড়নাটাও, এগুলো একদম ওয়েটলেস, হালকা, কিন্তু কোনো প্রকার ইনার লাগবে না, মানে পরলে মনেই হবে না যে গায়ে কিছু পরেছেন, এতটা মানে ওয়েটলেস। চিনন সিল্কের এই ড্রেসগুলো গত বছর বের হয়েছে, গত বছরই শুরু হয়েছে এই ড্রেসগুলো।
এই চিনন সিল্কের এই কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক, যেহেতু এই ড্রেসগুলো মানে এই কাপড়টা ইন্ডিয়াতেই সবচেয়ে বেশি চলতো, তো এখন বাংলাদেশেও খুব চলছে রানিং।
ভাবছি এইখান থেকে আমার জন্য একটা ড্রেস রেখে দেব। আমি এমনিতে 4 পিস বা এই ধরনের সিল্কের ড্রেস পরি না, তবে কেন জানি ইচ্ছে করছে আমি একটা রাখি। আর এবার এই ধরনের ড্রেসগুলো খুব চলছে। এখন অনেকেই জানতে চাইবেন যে আপু এই ড্রেসগুলো আপনি কোন পেজ থেকে এনেছেন। এখন একটা কথা বলি, আমি যেহেতু বিজনেস করি, এটা আমার বিজনেস, যে যদি আমি এই ড্রেসগুলো নিজে পরার জন্য আনতাম তাহলে অবশ্যই আমি পেজটা মেনশন করে দিতাম। যেহেতু আমি সেলের জন্য এনেছি তাই আমার পক্ষে এগুলো বলা সম্ভব না। শুধু আমি কেন, কোনো বিজনেস যারা বিজনেস করে তারা কখনোই বলবে না যে সে কোন পেজ থেকে এনেছে, বা এটা বলবে যে কোন মার্কেট থেকে এনেছে। আমি এটা বলছি যে আমি এটা ঢাকা যে ইস্টার্ন মল্লিকা সেইখান থেকে আমি এনেছি। হ্যাঁ, তো আমি এটা বলবো না যে কোন শপ থেকে বা কোন পেজ থেকে আমি এটা এনেছি, এটা আমি বলবো।
আমার মতো যারা বিজনেস করেন তারা অবশ্যই আমার এই ব্যাপারটা বুঝতে পারবেন যে কেন আমি এগুলো বলতে পারছি না। যাই হোক, কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপর আরও একটা ড্রেস দেখিয়ে দিলাম, এটাও চিনন সিল্কের ড্রেস, আর এটা হচ্ছে সি ব্লু, কেউ সি ব্লু বলে আবার কেউ টরি কালারও বলে, অনেকে আবার দেখি সি গ্রিন বলে। তো এখানের মধ্যে গ্রিনের কোনো অংশই নাই, যেহেতু গ্রিনের কোনো অংশই নাই তাই গ্রিন কেন বলবো, অবশ্যই ব্লু বলবো। এটা হচ্ছে সি ব্লু টাইপ একটা কালার, আর এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ওনার দুই পাশে কাটওয়ার্ক ডিজাইন করা ছিল এবং পুরো ড্রেসটাতে গর্জিয়াস কাজ করা ছিল। আর এরপরে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু চিনন না, আর এটা ফোর পিসও না, এটা হচ্ছে কি বলবো এটাকে মুসলিন বা মসলিন কাপড় বলে আর কি। আমি সঠিক কাপড়টার নাম জানি না, একটু সিল্ক টাইপের আর কি, একদম কটন না, সিল্কি টাইপের। তবে এটার মধ্যেও কিন্তু কোনো প্রকার ইনারের প্রয়োজন নাই। আর এই ড্রেসটাও সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, অনেক গর্জিয়াস কিন্তু।
এই ড্রেসটার ওড়নাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক ইউনিক টাইপের। আর এই যে হাতাটাতেও কিন্তু একদম সুতা এবং সিকোয়েন্সের কাজ ছিল। এগুলো না মানে হাতে ধরলেও হাতে লাগে না এরকম। অনেকেই আছে সিকোয়েন্সের ড্রেস পরতে পারে না, মানে আঁচড় লাগে, কিন্তু এই সিকোয়েন্সগুলো কোনো প্রকার আঁচড় লাগবে না। এইটার হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, একদম প্রিন্টের উপর পিওরের এই দোপাট্টাটা, মানে পিওরের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা পুরোটা ওড়নাতে আর প্রিন্ট করা আর কি। তো ওড়নাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, একদম পাতলাও না আবার একদম ভারীও না। তো এগুলো কিন্তু একদম সুন্দর মতো গায়ে পরে থাকে।
কিছু পাবলিক আছে অন্যদেরকে খোঁচা মেরে কথা না বললে যেন তাদের পেটের ভাত হজমই হয় না। আমার চ্যানেলে আমি সবসময় আমার ব্যবসায়িক কাজকর্মগুলোই শেয়ার করে থাকি। এর কারণ হচ্ছে আমার প্রিয় ভিউয়ার্স আপু ভাইয়ারা সবসময় আমার এই কাজগুলোই বেশি পছন্দ। আমি কিন্তু আমার সাংসারিক কাজকর্মগুলো ঠিক মতো মানে কখনোই শেয়ার করি না ভিডিওতে।
করে।
বেশিরভাগ সময় কিন্তু আমি আমার কাজগুলো শেয়ার করি, যেহেতু আমার চ্যানেলে বেশিরভাগ সবাই এই ধরনের ভিডিও বেশি পছন্দ করে নিয়মিত এটা।
ভিডিও যে ধরনের ভিডিও মানুষ বেশি বেশি পছন্দ করবে সেটাই কিন্তু বেশি করে শেয়ার করতে হবে। আমার ভিডিও যাদের কাছে ভালো না লাগবে তারা স্কিপ করে যাবেন, তারা আমার ভিডিও দেখবেন না। আর কারণ আপনারা ছাড়াও আমার অনেক ভালো ভালো প্রিয় ভিউয়ার্স আছে যারা সব সময় ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে এবং সব সময় আমার পাশে থেকে এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ যারা সব সময় আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। শুধু তাই না, এক আপু আমার পেজে গিয়ে এত সুন্দর একটা রিভিউ দিয়েছে, মানে সে কখনো আমার কাছ থেকে ড্রেস নেয়নি, কিন্তু সে এত সুন্দর একটা রিভিউ দিয়েছে, ওই রিভিউটা দেখে মানে আমার মনটা একদম ভরে গেল। আমি নামাজ পড়লাম কিনা, আমি খাইলাম কিনা, আমি ঘুমাইলাম কিনা, এগুলো শেয়ার করার জন্য আমার চ্যানেল না। আপনারা তাদের ভিডিও দেখেন যারা মানে শুইতে গেলে ভিডিও করে, ঘুমাইতে গেলে ভিডিও করে, খাইতে গেলে ভিডিও করে, মানে নাচ গান সব কিছুর ভিডিও করে, বা নামাজ পড়তে গেলে মুনাজাত ধরতেছে সেই ভিডিও করতেছে, যাই নামাজ বিছাইতেছে সেই ভিডিও করতেছে। আপনারা ওই ভিডিও দেখেন। হ্যাঁ, আমার মনে হয় আপনারা ওই ভিডিও দেখার যোগ্য। ইবাদত কখনো মানুষকে দেখিয়ে করার জন্য না বা কোনো মানুষকে খুশি করার জন্য না, ইবাদত হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। তাই আমার মনে হয় না অন্য কাউকে দেখিয়ে ইবাদত করার কোনো প্রয়োজন আছে বা জানানোর কোনো প্রয়োজন আছে। কিছু মানুষ আছে দেখবেন মানে নিজের চরকায় তেল আছে কিনা সেই খবর নাই, কিন্তু অন্যের চরকায় তেল আছে কিনা সেই খবর নিতে যায়। মানে এদের সারাদিন মানে কোনো কাজ নাই তো মনে হয় সারাদিন শুয়ে বসে থাকে, তো কি করবে না করবে অন্যকে খোঁচাখুচি করে আর কি। আরে ভাই, আমি সারাদিন এত পরিশ্রম করি যে মানে অন্যের বিষয়ে আলোচনা বা অন্যের বিষয়ে চিন্তা করার মতো সময় আমার নাই। আমার ছোট্ট বাচ্চা দুইটা নিয়ে আমি এমনিতেই অনেক ঝামেলায় থাকি, সব কিছু একা একা করি, সব কিছুই আমি হ্যান্ডেল করি। আমি এই ধরনের ভিডিও কেন শেয়ার করি? যাতে করে আমাকে দেখে অন্যান্য আপুরা যারা মানে নিজেরা কিছু করতে চায় তারা যাতে একটু মোটিভেট হয়, তাদেরও যাতে কিছু একটা করার ইচ্ছে জাগে। এমন একটা সময় ছিল যখন আমাকে বোঝানোর মতো বা বলার মতো এমন কোনো মানুষ আমি পাইনি। এখন তো মোবাইলের যুগ, মানুষ মোবাইল হাতে নিলে অনেক অনেক মানে অনেক অনেক সাজেশন পেয়ে যায়। কিন্তু আমাদের সময় আমরা যখন বিজনেস শুরু করেছি, কাজ শুরু করেছি, তখন কিন্তু মুখেও আমাদের কেউ বলে কোনো মোটিভেট করে নাই, আর মোবাইল তো দূরের কথা। ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক আপুরাই জানতে চান যে আপু ড্রেসগুলো কিভাবে ভাঁজ করেন, খুললে আর ভাঁজ করতে পারি না, তো সেই জন্য আমি আজকে ড্রেসগুলো একটু ভাঁজ করে খুলেও দেখিয়ে দিলাম, আবার ভাঁজ করেও দেখিয়ে দিলাম যে কিভাবে ভাঁজ করবেন। আমার না মানে একটা অভ্যেস হয়ে গিয়েছে যে কিভাবে ভাঁজ করতে হবে। আমি কিন্তু ব্যাগের কোনো মাপও নেই না, ডিরেক্ট ভাঁজ করে সরাসরি ব্যাগে দিয়ে দেখেন একদম ব্যাগের সমান হয়ে যায়। কিভাবে যেন হয় আমি নিজেও জানি না, মানে আমি আন্দাজেই ভাঁজ করি, তারপরেও মাপ মতো হয়ে যায়। তো প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ড্রেসটাও একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু একদম গর্জিয়াস অনেক কাজ করা। আর এটা হচ্ছে কালো রঙের ড্রেস। এই ঈদের সময় ভরপুর ড্রেস এনে ঘরে রাখতে হয়, কেননা আমি দেখেছি মানে আমার ঘরে একদম ঈদের আগের দিনও একজন কাস্টমার এসে বসে থাকতো যে একটা ড্রেসের জন্য, ভালো একটা ড্রেসের জন্য, বা কাউকে গিফট করবে। এমন আছে একদিনের মধ্যে ড্রেস তৈরি করেও নিয়ে গিয়েছে এইরকম। তো এর জন্য বেশি বেশি করে ড্রেস ঘরে রাখাটা ভালো। বাইরের আলোতে কালো রংটা খুব একটা সুন্দর লাগছে না, ফ্যাকাশে হয়ে আছে, কিন্তু এইটা একদম ব্ল্যাক কালার, গাঢ় কালো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।